মুক্তিযুদ্ধের ইতিহাসকে যে যেভাবে পেরেছে নিজের মতো করে রংচং মাখিয়ে সকাল সন্ধ্যা হাটে তুলেছে। আমাদের শ্রেষ্ঠ অর্জনকে বিক্রি করে নিজের পেট চালিয়েছে অনেকেই। এতটা গুরুত্বপূর্ণ তথ্য অথচ এখন পর্যন্ত অধিকাংশ বাংলাদেশিকে এটা জানতেই দেওয়া হয়নি। কিন্তু সত্য কখনোই লুকিয়ে রাখা যায় না। উনিশশো একাত্তর সালে বাংলাদেশে যখন পাকিস্তানি যুদ্ধবন্দীরা আত্মসমর্পণ করে, সেই হাজার হাজার যুদ্ধবন্দীকে নিয়ে যাওয়া হয় ভারতে। অথচ ভারত যখন এই যুদ্ধবন্দীদেরকে নিয়ে যেতে চায়, তখন বাংলাদেশের অস্থায়ী রাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলাম বাধা দেন। কিন্তু সবকিছুকে উপেক্ষা করে যুদ্ধবন্দীদেরকে ভারতে নিয়ে যাওয়া হয় এবং উনিশশো একাত্তর থেকে চুয়াত্তর সাল পর্যন্ত এই তিন বছর তাদেরকে ভারতেই বন্দী রাখা হয় এবং সেই যুদ্ধবন্দীদের ভারতে আটকে রেখে ভারত তাদের স্বার্থ হাসিলের চেষ্টা করে, যেটা বাংলাদেশের পাঠ্য বই থেকে শুরু করে কোথাও এখন পর্যন্ত সেভাবে প্রকাশই করা হয় না। প্রায় লাখখানেক এই যুদ্ধবন্দির ভাগ্যে কি ঘটেছিল তা আমাদের ইতিহাস থেকে যেন লুকিয়ে রাখার চেষ্টা করা হয়েছে বারবার। উনিশশো একাত্তর সালে আত্মসমর্পণ করা তিরানব্বই হাজার পাকিস্তানি যুদ্ধবন্দির ভাগ্যে আসলে কি ঘটেছিল, তাদেরকে বাংলাদেশ থেকে ভারত নিয়ে তিন বছর আটকে রেখে ওই সময়টাতে তাদের বিচার না করে ভারত কিভাবে নিজেদের স্বার্থ হাসিলের চেষ্টা করে এবং কি কি স্বার্থ তারা উদ্ধার করেছে, এই ইতিহাস আপনি আমি কতটুকুই বা জানি। বন্ধুরা, উনিশশো একাত্তর সালে আত্মসমর্পণ করা তিরানব্বই হাজার পাকিস্তানি যুদ্ধবন্দির ভাগ্যে কি ঘটেছিল, তাদেরকে বাংলাদেশ থেকে ভারতে নিয়ে কি কি স্বার্থ হাসিল করেছিল ভারত, সেই সব কিছুই আপনাদের জানিয়ে দেব আমাদের আজকের ভিডিওতে। আশা করছি ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন শুরু করি। উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর বিকাল চারটা একত্রিশ মিনিটে ঢাকার তৎকালীন রমনা রেসকোর্স ময়দানে পাকিস্তানের তিরানব্বই হাজার সৈন্য আত্মসমর্পণ করে। তবে পাকিস্তানি সৈন্য কখনোই তিরানব্বই হাজার ছিল না। এদের মধ্যে ছাপ্পান্ন হাজার নয়শো আটানব্বই জন ছিলেন নিয়মিত সেনা সদস্য, আঠারো হাজার দুইশো সাতাশি জন প্যারামিলিটারি সদস্য, সতেরো হাজার তিনশো ছিয়াত্তর জন ছিলেন বেসামরিক লোক, বারোশো আটাশ জন সরকারি চাকুরিজীবী আর তিন হাজার নয়শো তেষট্টি জন ছিলেন বিভিন্ন পদস্থ পশ্চিম পাকিস্তানি যারা চাকরি করতেন বাংলাদেশে। এর মধ্যে আবার অনেক রাজাকারও ছিল। সব মিলিয়ে প্রায় তিরানব্বই হাজার সামরিক এবং বেসামরিক মানুষ। দেশ স্বাধীন হওয়ার পর এই লাখখানেক যুদ্ধবন্দীদের ভবিষ্যৎ নিয়ে তখন বাংলাদেশ সরকার ও ভারতীয় প্রশাসনের মধ্যে শুরু হয় তুমুল বিরোধ। আত্মসমর্পণ পর্ব যখন শেষ হল, ঠিক তখনই পাকিস্তানের যুদ্ধবন্দীদের নিয়ে শুরু হয় ভারতের রাজনীতি। ভারত তখন দাবি করে বসে, যেহেতু বাংলাদেশ এবং ভারত দুই দেশের যৌথ কমান্ডের কাছে তারা আত্মসমর্পণ করেছে, তাই এই দুই দেশের স্বার্থে তাদেরকে ব্যবহার করা হবে। বাংলাদেশের অস্থায়ী সরকার চেয়েছিল ঢাকায় বিশেষ আদালত করে পাকিস্তানের যুদ্ধবন্দীদের মানবতা বিরোধী অপরাধের বিচার করতে। অস্থায়ী সরকারের রাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলাম উনিশশো একাত্তর সালের তেইশ ডিসেম্বর ভারতীয় প্রশাসনকে জানায়, বাংলাদেশে রেখেই যুদ্ধ অপরাধীদের বিচার করতে চায় তারা। কিন্তু ভারত এই বিচারের পক্ষে ছিল না। এরই মাঝে বাংলাদেশের সকল দাবি উপেক্ষা করে যুদ্ধবন্দীদের বাংলাদেশ থেকে নেওয়া শুরু হয় ভারতে। অথচ উনিশশো উনপঞ্চাশ সালের তৃতীয় জেনেভা কনভেনশনের একশো আঠারো নম্বর আর্টিকেল অনুযায়ী যুদ্ধের ক্ষেত্রে সক্রিয় সংঘর্ষ শেষ হওয়ার পর আর কোনো দেরি না করে যুদ্ধবন্দীদের বিনিময়ে তাদের মুক্তির প্রক্রিয়া শুরু করতে হবে। কিন্তু উনিশশো একাত্তর সালের ডিসেম্বরে বাংলাদেশ থেকে ভারতে নিয়ে যুদ্ধবন্দীদের রাখা হয়েছিল উনিশশো চুয়াত্তর সাল পর্যন্ত। আটক পাকিস্তানিদের জল, স্থল ও আকাশ পথে বাংলাদেশ থেকে যখন ইন্ডিয়াতে নেওয়া হয়, sheikh mujibur rahman তখনও পাকিস্তানের কারাগারে। ওই সময় ভারত শুরু করে নতুন খেলা। তিরানব্বই হাজার সৈন্যের সাথে পাকিস্তানি সেনারা যে অস্ত্র, গোলা বারুদ ও ট্যাঙ্ক নিয়ে বাংলাদেশে যুদ্ধ করতে এসেছিল, সাথে যুক্তরাষ্ট্র থেকে দেয়া অস্ত্র, তার সবই নিয়ে যায় ভারত। অথচ নিয়ম অনুযায়ী সেগুলো বাংলাদেশের অস্ত্র ভাণ্ডারে জমা থাকার কথা ছিল। মহারাজা কৃষ্ণ রাজকোটরার মতো অনেক অভিজ্ঞ ভারতীয় কূটনীতিকই এ বিপুল সংখ্যক বন্দীকে ইন্ডিয়ায় নিয়ে যাওয়ার বিরোধিতা করেন। রাজকোটরা বলেছিলেন, সৈন্যরা দেশে ফিরে গেলেই ভুট্টো এবং প্রশাসনের ওপর চাপ বাড়বে, ব্যর্থতার দায়ভারে pakistan নিজেই মাথা নত করবে। কিন্তু ভারতের অনেক উচ্চ পদস্থ কর্মকর্তা তার সাথে একমত হতে পারেননি। ভারতীয় নীতি নির্ধারকরা মূলত গেমটা অন্য অ্যাঙ্গেলে খেলতে চেয়েছেন। নয় মাসের যুদ্ধে পাকিস্তানের বিপুল সংখ্যক সৈন্য নিহত হয়। বাকিরা রেসকোর্স ময়দানে উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর আত্মসমর্পণ করে। ভারতের মাথায় তখন আসে নতুন প্ল্যান। চিরশত্রু রাষ্ট্র পাকিস্তানের বিপুল সংখ্যক সেনা সদস্যকে যদি ভারতে আটকে রাখা যায় এবং যত বেশি দিন আটকে রাখা যাবে ততই বেশি লাভ ভারতের। সেজন্য বিভিন্ন ক্যাম্পে সেসব যুদ্ধবন্দীদেরকে পাঠানো হলো ভারতে। মুক্তিযুদ্ধের প্রত্যক্ষদর্শীদের অনেকের মুখেই শোনা যায়, পাকিস্তানি সেসব যুদ্ধবন্দীদের দিয়ে পাহাড় কাটানো সহ বিভিন্ন ভারী কাজে তাদেরকে ব্যবহার করে ভারত। কিন্তু যারা সিনিয়র সেনা সদস্য এবং সিনিয়র অফিসার ছিলেন তাদেরকে আবার বিশেষ ব্যবস্থা করে ভারতে রাখা হয় বিশেষ সুবিধা দিয়ে। এর সবচেয়ে বড় উদাহরণ পূর্ব পাকিস্তানে নিযুক্ত তখনকার সর্বোচ্চ বেসামরিক কর্মকর্তা মুজাফফর হোসাইন। তাকে যুদ্ধবন্দী হিসেবে নেওয়া হলেও ভারতীয় কূটনীতিক ডিপি ধরের বাসায় তাকে অতিথি হিসেবে রাখা হয়। লন্ডনের হিথ্রো বিমানবন্দরে এক যাত্রা বিরতিতে indira gandhi তার কূটনীতিক চ্যানেলের মাধ্যমে ভুট্টোকে শেখ মুজিবের মুক্তির ব্যাপারে দ্রুত চিন্তা করতে বলেন। zulfikar ali bhutto র কাছে তখন হিসেব ক্লিয়ার ছিল, মুজিবকে ফেরত না দিলে যুদ্ধবন্দীদের ফেরত পাবে না pakistan। আর শেখ মুজিবের যদি পাকিস্তানের আদালতে সাজা হয় তবে হাজার হাজার পাকিস্তানি যুদ্ধবন্দীর ভাগ্যেও ভালো কিছু ঘটবে না।
ওদিকে pakistan ও হয়ে ওঠে অস্থিতিশীল। যুদ্ধবন্দী হিসেবে bangladesh থেকে আটক হয়ে তখন যারা ভারতে বন্দী, তাদের স্বজনরা zulfikar ali bhutto র ওপর চাপ বাড়াতে থাকে। এক পর্যায়ে তারা প্রেসিডেন্ট ভবন ঘেরাওয়ের জন্য রওনা হয়। এরই মাঝে চলতে থাকে bangladesh ভারত pakistan ত্রিমুখী রাজনীতি। পরিস্থিতি বুঝে উনিশশো বাহাত্তর সালের আট জানুয়ারি শেখ মুজিবকে মুক্ত করে দেয় pakistan. দুদিনের মধ্যেই অর্থাৎ দশ জানুয়ারি তিনি ঢাকায় পৌঁছান। শেখ মুজিব দেশে ফিরে জানিয়ে দেন, pakistan যদি bangladesh কে স্বাধীন দেশ হিসেবে স্বীকৃতি না দেয় তবে বন্দীদের ফেরত পাঠানোর বিষয়ে আলোচনায় বসবেন না তিনি। কিন্তু ভুট্টোর পক্ষে bangladesh কে স্বীকৃতি দেওয়া এক প্রকার অসম্ভবই হয়ে পড়ে। একদিকে pakistan এর ইসলামী দলগুলো ক্ষুব্ধ, তাদের ডাকে ফুঁসছে সাধারণ জনতা। অন্যদিকে ভারতে বন্দী থাকা সেনাদের স্বজনরা করছে আন্দোলন। সে সময় bangladesh যখন pakistan এর স্বীকৃতি আর মুক্তিযুদ্ধের গণহত্যায় নেতৃত্ব দেওয়া কয়েকজনের বিচারের দাবি তুলছে, ওই মুহূর্তে pakistan এর দুর্বলতার সুযোগ নিয়ে ভারত খুলে বসে তাদের স্বার্থের ঝুলি। bangladesh থেকে নিয়ে যাওয়া পাকিস্তানি যুদ্ধবন্দীদের জিম্মি করে ভারত চায় pakistan এর সাথে কাশ্মীর ইস্যুর সমাধান করতে, আর তাই বন্দি বিনিময় গড়িমাসি করতে থাকে ভারত। কারণ বিপুল পরিমাণ সেনা সদস্যকে আটক রাখলে ওই চিরশত্রু দেশের সৈন্যদের দক্ষতা দিনে দিনে কমতে থাকবে। আর ভবিষ্যতে যদি আবারও ভারত pakistan যুদ্ধের পরিস্থিতি তৈরি হয়, তবে প্রতিপক্ষ pakistan কিছুটা হলেও দুর্বল থাকবে। আর দ্বিতীয় কারণটি হল ভারত কাশ্মীর ইস্যু দফারফা করা। pakistan এর সাথে এই বিশাল যুদ্ধবন্দীদের নিয়ে আলোচনার টেবিলে যদি তার সমাধান করা যায়, তবে ভারতের জন্য বিশাল লাভ। কয়েকদিনের মধ্যে ভারত দেখে সেই লাভের মুখ। pakistan এর কাছ থেকে bangladesh স্বীকৃতি পাওয়ার বহু আগেই যুদ্ধবন্দীদের ব্যবহার করে ভারত পেয়ে যায় কাশ্মীর ইস্যুর সমাধান সিমলা চুক্তি। উনিশশো বাহাত্তর সালের দোসরা জুলাই indira gandhi ও zulfikar ali bhutto র মধ্যে যুদ্ধবন্দীদের বিষয়ে সিমলা চুক্তি সম্পন্ন হয়। ভারত pakistan দুই দেশ কাশ্মীর নিয়ে পৌঁছায় ঐক্যমতে। ভুট্টো একতরফাভাবে pakistan এ আটকে পড়া যুদ্ধবন্দীদের মুক্তির ঘোষণা দেন। বিনিময়ে ভারতও ঘোষণা দেয় এই মুহূর্তে কেবল পশ্চিম pakistan এর রণাঙ্গন থেকে আটক হওয়া পাকিস্তানি সৈন্যদের মুক্তি দেওয়া হবে। সবাইকে মুক্তি দিলেও বর্বরোচিত হামলাকারী ও মাস্টার প্ল্যানার মোট একশো পঁচানব্বই জন pakistan এর বিরুদ্ধে যুদ্ধ অপরাধের অভিযোগ আনে bangladesh. উনিশশো তিয়াত্তর সালের আগস্টে তিন দেশের সমঝোতায় দিল্লি চুক্তির মাধ্যমে যুদ্ধবন্দী বিনিময়ের পথ প্রস্তুত হয়। চুক্তিতে মূলত প্রধান তিনটি ধারা ছিল। নাম্বার ওয়ান, একশো পঁচানব্বই জন বাদে বাকি বন্দীদের ভারত থেকে pakistan এ পাঠানো হবে। pakistan এ আটকে পড়া বাংলাদেশিদেরও ফেরত পাঠানো হবে এবং bangladesh এ থাকা উর্দুভাষী বিহারীদেরও pakistan এ প্রত্যাবর্ষণ করা হবে।
কিন্তু সেই একশো পঁচানব্বই জনের বিচার bangladesh শুরু করতে চাইলেও indira gandhi র প্রভাবে তা বন্ধ হয়ে যায়। উনিশশো বাহাত্তর সালে সিমলা চুক্তি হলেও Bangladesh এ আত্মসমর্পণকারী পাকিস্তানি যুদ্ধবন্দীদের মুক্তি পেতে লেগে যায় আরও দুই বছর। উনিশশো চুয়াত্তর সালের নয় এপ্রিল bangladesh, pakistan ও ভারতের মধ্যে যুদ্ধবন্দীদের মুক্তি ও প্রত্যাবাসন নিয়ে দিল্লিতে আরও একটি চুক্তি স্বাক্ষর হয়। সেই চুক্তি বলে উনিশশো চুয়াত্তর সালের চোদ্দই নভেম্বর মুক্তি পায় pakistan এর যুদ্ধবন্দীরা। ভারতের মূল টার্গেট ছিল ঘাড়ের কাছ থেকে চিরশত্রু pakistan কে সরিয়ে দেয়া। সেটা কিন্তু ভারত সফলভাবে করতে পেরেছে। আর যুদ্ধ পরবর্তী সময় ভারত কতভাবে তাদের স্বার্থ হাসিল করেছে সেটা নিশ্চয়ই আপনারা দেখেছেন। অনেক ভারতীয় দাবি করে থাকে যে মিত্র বাহিনী যুদ্ধে যোগ না দিলে bangladesh নাকি স্বাধীন হতো না। Bangladesh এর মুক্তিযুদ্ধ শুরু হয় উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ, আর ভারতীয় সেনারা যুদ্ধে যোগ দেয় উনিশশো একাত্তর সালের তেসরা ডিসেম্বর, যুদ্ধ শেষ হওয়ার মাত্র কয়েকদিন আগে। হয়তো ভারতীয় সেনারা যোগ না দিলে যুদ্ধের সময়কাল কিছুদিন বৃদ্ধি পেত, Bangladesh এর স্বাধীন হতে আরও কিছুদিন সময় হয়তোবা লাগত, কিন্তু bangladesh স্বাধীন হতে পারত না, এটা একান্তই ভ্রান্ত ধারণা। তবে Bangladesh এর মানুষের কাছে বিষয়টা কাচের মতো স্বচ্ছ হয়ে গেছে। তারা বুঝতে পেরেছে ভারত কোন উদ্দেশ্যে Bangladesh কে মুক্তিযুদ্ধে সহযোগিতা করেছিল। তবে জাতি হিসেবে আমরা অকৃতজ্ঞ নই, তারা যে সহযোগিতা করেছিল সেটা আমরা কখনোই অস্বীকার করি না। কিন্তু এটাও মানতে হবে, ভারত আমাদের যুদ্ধে যতটুকুই সাহায্য করেছে, যুদ্ধ পরবর্তী সময় তার চেয়ে অনেক বেশি নিজেদের স্বার্থ হাসিল করে নিয়েছে। তো বন্ধুরা, আপনার কি মনে হয় ভারত কি Bangladesh কে স্বাধীন করার উদ্দেশ্যে সহযোগিতা করেছে, নাকি তাদের উদ্দেশ্য ছিল শুধুই তাদের স্বার্থ হাসিল করা? কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।